আপনার 5000 টাকা আছে, আপনি বিজনেস করতে পারেন, আমাদের ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
রাখছেন। আচ্ছা, আপনার মাত্র 130 টাকা দিচ্ছেন, মাত্র 160 টাকা দিচ্ছেন।
মাত্র 130 160 টাকা ইনটেক। জি জি, আমরা মিশনে ফ্রেশটা 150 টাকা, এটা 160 টাকা, 10 টাকা, সব নতুন ডিজাইন, ঠিক আছে?
দেখেন চমৎকার কালেকশন, মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন, অস্থির একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 160।
সবগুলো আপনার নতুন ডিজাইন, 160 টাকা, ঠিক আছে? 160। আগে বেশি 350 টাকা, এখন 280 টাকা দিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। বরাবরের মতন আপনার দোকানে আবারও চলে আসলাম ঈদের পর।
জি জি জি,
ভাই ঈদের পর দেখতেছি নতুন নিত্য সব থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ, সব নতুন ডিজাইন ভাই, সব নতুন ডিজাইন।
আচ্ছা, কি কি three পিসের কালেকশন রয়েছে এবারে ভাই?
গঙ্গা, কালামকারী, জর্জেট, প্রিন্টের কাজ করা, এভরিথিং সব আছে ভাই আমার দোকানে।
সব ধরনের কালেকশন রয়েছে।
জি জি, সব আছে ইনশাল্লাহ।
আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি, সম্পূর্ণ পাইকারি। জি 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 জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় খুচরো ভাই, তাহলে সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন 2000 টাকা মাল আমরা দিই। আর আপনার 5000 টাকা আছে, আপনি বিজনেস করতে পারেন আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে? শুধু 5000 টাকা। হ্যাঁ, আমার নাম্বারে কল দিবেন, আপনি বিজনেস ধরাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু 5000 টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবে।
কোনো সমস্যা নাই, হোম ডেলিভারি ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
জি, আমাদের দোকান আমাদের নুসরাত three piece, ঠিক আছে? আসলে নরসিংদীর মধ্যে জেবি ডায়মন্ড টাওয়ার দোতলা, 107 নম্বর দোকান, ঠিক আছে?
আচ্ছা, কেউ না চিনলে?
কেউ না চাইলে এই নাম্বারে ফোন করবেন, আমরা এসে আপনাকে রিসিভ করবো, ঠিক আছে?
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ও না, আমাদের এখানে অনেক কোয়ালিটি, আপনি পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? প্রথমে ভিডিওটা দেখবেন, দেখে আপনি আমাদের এখান থেকে কালেকশন পছন্দ করবেন। প্রতিটা ডিজাইন অনেকগুলো কালার আছে, 1000 পিস চাইলে 1000 দেওয়া যাবে, যে কোনো ডিজাইন, প্রতিটা ডিজাইন 4টা করে কালার আছে, ঠিক আছে? যতগুলো প্রোডাক্ট দেখাবো 4টা করে কালার আছে আমাদের এখানে, ঠিক আছে? সর্বপ্রথমে দেখাবো ওড়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়না,
ওড়না, ঠিক আছে? ওড়না, জি জি, এটা প্রাইস মাত্র 120 টাকা, ইনটেক, একবার ইনটেক।
120 টাকা। আচ্ছা, একটু টান টান করে ধরুন ওড়নাটা আমাদেরকে দেখাই দেন।
জি জি জি, ঠিক আছে? ওড়না 120 টাকা, এটা ডিজাইন আছে আমার 50টা কালার আছে, পিছনে নিতে হবে তো।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র 120 টাকা, 50 টাকা। আচ্ছা, 5000 সম্পূর্ণ নামার জন্য না, চমৎকার কালেকশন।
জি জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
দেখেন তারপর থেকে ওয়ান পিস, ঠিক আছে? ওয়ান পিস, জি জি, কাজ করা ওয়ান-পিস 130 টাকা মাত্র, 130 টাকা কাজ করা ওয়ান-পিস 130 টাকা, ঠিক আছে?
ওয়ান পিসের কালেকশন, মাত্র 130 টাকা দিচ্ছেন। আচ্ছা, কাজ করা three piece 130 টাকা
তারপর দেখো প্রিন্টের ভিতরে গঙ্গা কালামকারীর ওয়ান-পিস, এগুলো ইনটেক, একটু একটা সুতার দাগ হলে এটা রিটার্ন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ওয়ান-পিস। আচ্ছা, কি দামে রাখছেন এটা ভাই?
160 টাকা ইনটেক।
মাত্র 160 টাকা দিচ্ছেন।
জি জি, আমরা মিশনে ফ্রেশটা 150 টাকা, এটা 160 টাকা, 10 টাকা মাত্র বেশি, 160 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 160 টাকা, চমৎকার কালেকশন, 30 টাকা।
এর মধ্যে কালার আছে মনে হয় 30টা। এই যে দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, 30টা কালার আছে, আমরা শুধু 3টা কালার দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা করে।
সব, হ্যাঁ, 160 টাকা, নতুন, সব নতুন ডিজাইন, ঠিক আছে?
দেখেন চমৎকার কালেকশন, মাত্র 160 টাকা পেয়ে যাচ্ছেন, অস্থির একটা কালেকশন।
সবগুলো আপনার নতুন ডিজাইন, 160 টাকা, ঠিক আছে? এই দেখেন 160, এই যে 160, কত সুন্দর ওয়ান-পিস,
এটা 160, খুবই সুন্দর কালেকশন, মাত্র 160 টাকা।
160 টাকায়। তারপরে একটা কোসেক, কোসেক সাবরি, ঠিক আছে?
এটা কি কালেকশন ভাই? কোসে,
এগুলো আপনার মাত্র আগে বেশি 350 টাকা, এখন 280 টাকায় দিয়েছে মাত্র, 280 টাকায় three piece.
মাত্র 280 টাকা দিচ্ছেন, three piece মাত্র 280 টাকা।
জি জি, 280 টাকায়, এটা অ্যাভেলেবল দেওয়া, যত পিস চান দেওয়া যাবে, কালার আছে 30টা, ঠিক আছে?
ওকে,
এই যে এটা ওনাটা দেখেন কত বড়, এটা ওনাটা, ঠিক আছে? এই দেখেন, জি জি জি, এই 280 টাকা মাত্র থ্রি পিস।
ওয়াও, বিশাল বড় ওড়নাটা, চমৎকার কালেকশন, মাত্র 280 টাকা।
এই যে এটা সালোয়ার বাটারফ্লাই, জি জি জি, এই যে আরেকটা three piece দেখেন মালহার,
এটা হচ্ছে স্যালোয়ারটা। আচ্ছা, অস্থির কালেকশন কিন্তু 350 টাকা।
ঠিক আছে? 350 টাকায়, 350 টাকা three piece. এই যে ওনাটা, এটা ওনাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত হবে ভাই,
এটা ওনা 5 হাত, জি, এই যে সালোয়ারটা, ঠিক আছে? 1.25 গজ সালোয়ার এটার, আড়াই গজ হবে, এটা 1.25 গজ হবে সালোয়ারটা, ঠিক আছে?
2.25 গজের সালোয়ার। ওকে,
তারপর দেখুন বাটিক, এই যে বাটিক দেখেন, বাটিক অনেক কালার আছে এখানে, ঠিক আছে? আপনি পছন্দ করে নেবেন, কাজ করে আরি করা বাটিক।
এটা কাজ করা থাকবে না ভাই, আড়ি করা থাকবে।
হ্যাঁ জি জি, মাত্র 450 টাকা, মানে 480 টাকা বিক্রি করে আমার 450 টাকা দিতেছে, ঠিক আছে?
মাত্র 450।
450। এই যে ওড়নাটা দেখেন, এই যে হাতাটা বাটিকের এক্সট্রা হাতা, এই যে রয়েছে ওড়নাটা, যে ওড়না, এই যে সালোয়ার, ঠিক আছে?
এক্সট্রা হাতা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা,
জি জি। এখন দেখো কালামকারি, ঠিক আছে? কালামকারি গঙ্গা, জি।
কালামকারী।
এই যে দেখেন ডিজাইনগুলো, লং এটা 47 প্লাস 48 আছে আর কি।
লং কত রুখবে এটা? আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এটা প্রাইস 430 টাকা, 430, ঠিক আছে?
430।
এই যে ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, বিশাল বড়, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাত থাকবে, বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে
আপনার যেটা পছন্দ হলে স্ক্রিনশট রাখবেন, আমাদেরকে পাঠাবেন, আমরা আপনার দেখাই দেবো, ঠিক আছে? আর আপনি স্ক্রিনের নাম্বার ভিডিও কল দিবেন, দেখাই দেবো।
অবশ্যই।
দেখেন আর একটা ডিজাইন, জি জি জি, প্রতিটার মধ্যে চারটা করে কালার আছে কালামকারি, প্রতিটা ডিজাইন চারটা করে কালার, যতগুলো ডিজাইন প্রতিটা চারটা করে কালার।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না ভাই, চারটা করে কালার হবে। ওকে, আচ্ছা, চমৎকার কালেকশন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, 430 টাকায়, জি 430, জি জি 430 টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা 430 টাকা, সুপার হিট কালেকশন, 430 টাকা।
এই যে সালোয়ারটা, এই যে দেখেন জামা,
সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, জামাটা খুবই সুন্দর কিন্তু। এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন দাদা এখানে।
যে ওড়না, জি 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 অ্যাভেলেবেল,
এটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি। এই যে সালোয়ার,
আচ্ছা, এগুলি 430 টাকা করে না?
জি 430 টাকা। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে কালার থাকছে এটা? চারটা করে কালার।
এটা আরেকটা ডিজাইন, জি জি চারটা করে কালার আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই,
ইউজ করবে আপনি 1000 পিস চাইলে 1000 পিসও দেওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন।
দেখেন জি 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 জি, দেখেন এই যে এটা ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা 2.5 গজ।
স্যালোয়ারটা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু, অসাধারণ ডিজাইন, মাত্র 430 টাকা।
430 টাকায়। পছন্দ হলে স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি, এই যে সালোয়ার,
ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছে, এটা একটা হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, জি পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
মাথা নষ্ট করা ডিজাইন, এরকম প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
জি জি, চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, ঠিক আছে?
চারটা করে কালার হবে।
এই দেখেন
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নেওয়ার জন্য হবে, হিটেড কালেকশন সালোয়ার
যে ওড়নাটা, জি এই যে সালোয়ারটা, কারেন্ট নাই তো একটু গুলো দেখাইতে পারে, ঠিক আছে?
অবশ্যই।
আমাদের এখানে কারেন্ট নাই, কারেন্ট ছাড়া ভিডিওটা করতেছি, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর ডিজাইন, সব নতুন ডিজাইন, 430 টাকা প্রাইস, ঠিক আছে?
ওকে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর ডিজাইন হবে এরকম, প্রত্যেকটা নতুন নিত্য ডিজাইন কিন্তু মাত্র 430 টাকা।
জি মাত্র 430 টাকায়।
ডিজাইনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
জি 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 স্যাম্পল দেখাইতেছে, ঠিক আছে? এই যে এটা সালোয়ার,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা। প্রতি সপ্তাহে এরকম কতগুলি কালেকশন আসে ভাই?
আমার 30-40টা ডিজাইন আছে প্রতি সপ্তাহে, ঠিক আছে? এই দেখেন এই যে নতুন ডিজাইন।
আপনাকে যখন ভিডিও কল দিব আরো কালেকশন আছে, ওগুলো দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও কল দিবেন, আর অন্য অন্য ডিজাইন সব কালেকশন দেখতে পারেন, সমস্যা নেই।
অবশ্যই। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না?
আমাদের নাম্বারে ভিডিও কল দেখবেন, ঠিক আছে? এই কারেন্ট এসে পড়ছে, লাইটটা জ্বালাই দেয় একটা রেখে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। কারেন্ট চলে এসে লাইটটা আমরা চেঞ্জ করে নিই। আচ্ছা, সুন্দর একটা কালেকশন কিন্তু, দেখেন কারেন্ট চলে এসেছে, দেখছেন আর কত সুন্দর দেখা যাচ্ছে,
এই যে দেখেন সালোয়ারটা, এই যে দেখেন
খুব চমৎকার কালেকশন। এটা হচ্ছে জামাটা, জামাটা কত সুন্দর, 430 টাকা।
430 টাকা। জি
এগুলো কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
সালোয়ার কাপড়টা এই দেখেন, জামাটা দেখেন, ওরে ভাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কিন্তু সুপার হিট কালেকশন।
2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ঠিক আছে? সব নতুন কালেকশন, ঠিক আছে? সব নতুন কালেকশন, ঠিক আছে?
সবাই নতুন নিত্য ডিজাইন না।
নতুন ডিজাইন। জি, এই যে ওনাটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, বিশাল বড় নামার জন্য থাকবে।
জি, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সালোয়ার 2.5 গজ, ঠিক আছে?
আচ্ছা, মানে বেশি কিছু কালেকশন দেখাচ্ছে যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, সুপার হিট।
জি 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 জি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে।
সম্পূর্ণ নামাজি ওড়না, ঠিক আছে?
দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ। এরকম ইউজ কালেকশন রয়েছে কিন্তু সালোয়ারটা আড়াই গজ, কালেকশনের শেষ নেই।
এই যে সালোয়ারটা 2.5 গজ। জি
ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে। এটা হচ্ছে জামাটা, দেখছেন জামাটা কত সুন্দর হবে।
জি, দেখেন, দেখছেন
আচ্ছা,
অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর, সব নতুন ডিজাইন, ঠিক আছে?
সব নতুন ডিজাইন, সব হচ্ছে নতুন ডিজাইন কিন্তু।
এই যে দেখেন ডিজাইন, কত সুন্দর ডিজাইন।
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, এরকম আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ বিশাল বড় পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে, সুপার হিট।
এই যে ওনাটা,
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা, এই যে আরেকটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি, এটা প্রাইস হচ্ছে আপনার, এটা সুইস লোনের ভিতরে, ঠিক আছে? সুইস লোন, ঠিক আছে?
সুইচ ফ্লোর
এটা উর্মি সুইস লোন ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে? 450 টাকা প্রাইস। জি জি, এটার মধ্যে অনেক কালার আছে, আপনার ভিডিও কল দিয়া দেখে দেখে নিতে পারবেন।
450 টাকা প্রাইস,
450 টাকায় মাত্র, 450।
মাত্র 450।
এই যে ওড়নাটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
জি জি জি, এই দেখেন অনেক কালার আছে, আপনি ফোন দিয়া আপনি ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
সম্পূর্ণ 5 হাত থাকবে, মাত্র 450।
450, হ্যাঁ 450 টাকায়, ঠিক আছে? এই দেখেন আজ আরেকটা কালার, ঠিক আছে?
সালোয়ারটা, এটা হচ্ছে আরেকটা কালার।
দেখেন
দেখছেন কত সুন্দর কালেকশনটা, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, সুইস লোনের ভিতরে খুবই সুন্দর বলে।
অনেক সুন্দর। হ্যাঁ, দেশের লোন, সুইস লোন, অনেক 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 সুন্দর বডি, ঠিক আছে? অনেক দিন পরতে পারবেন এটা জামা, ঠিক আছে? দেখেন এই একটা ওনাটা দেখেন কত সুন্দর।
ওকে, ওনাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
হ্যাঁ, অনেক কালার আছে, আমরা শুধু দুইটা কালার দেখাইছি, এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ঠিক আছে?
ওকে, অনেক ডিজাইন অনেক কালার হবে।
হ্যাঁ, জি জি জি, যে সালোয়ারটা 2.5 গজ।
সালোয়ারটা
তারপর দেখেন কাজ করা, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করা থাকবে।
কাজ করা, জি জি জি, কাজ করা three piece এটা, ঠিক আছে?
দেখছেন প্যানেলে কি সুন্দর গর্জিয়াস কাজ করা এবং গলায় কাজ করা থাকবে, অসাধারণ।
জি জি জি, এটা আপনি নিতে পারবেন 350 টাকা, 350 টাকায়, ঠিক আছে?
মাত্র 350 টাকা। আচ্ছা, অসাধারণ, মাত্র 350।
350 টাকায়। এই দেখেন ওড়নাটা দেখেন,
ওনাটা দেখেন একেবারে গর্জিয়াস থাকবে ওনাটা,
এই যে ওড়নাটা দেখেন
সুপার হিট। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনেক সুন্দর, যে সালোয়ারটা, ঠিক আছে?
স্যালোয়ারটা, জামাটা দেখেন,
এই আরেকটা জামা দেখাবো, দেখেন, ঠিক আছে? এটা আপনার বোর্ডিংও আছে, কাট আউট আছে, সব কিছু করা আছে, ঠিক আছে?
আমি একটু দেখাই, প্যানেলটা দেখাই, প্যানেলটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করে এবং গলায় কত কাজ করা, আবার হাতেও প্লাস কাজ করা থাকবে।
এটা 450 টাকা মাত্র। প্যানেলটা দেখেন, এটা হাতায় কাজ থাকবে, ঠিক আছে? হাতায় কাজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আনকমন একটা জামা।
জি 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 জি, এটা মাত্র রাখবো আমরা 500 টাকা, 500, জি জি, 500 টাকা, ঠিক আছে?
কত রাখছেন দাম এটা? মাত্র 500 টাকা। আচ্ছা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছে।
500 টাকা। এই যে ওনাটা দেখেন,
আচ্ছা, ওনাটা দেখেন কত সুন্দর হবে,
এই যে দেখেন
একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, সুপার হিট।
ওনাটা এটা সালোয়ারটা আড়াই গজ, একবারে পিওর সুতি এগুলা।
এটা সালোয়ারটা না ভাই? সুতি থাকবে 100%।
জি, যে আরেকটা দেখামু কাট আউট করা, ঠিক আছে? এটা সালোয়ারে কাজ থাকবে, সালোয়ারেও কাজ থাকবে এটা, ঠিক আছে? এটা হাতাটা, এই যে প্যানেলটা দেখেন আপনি, এই যে হাতাটার প্যানেলটা দেখেন, দেখেন দেখছেন?
প্যানেল দেখাই আপনাদেরকে, দেখেন প্যানেল।
এটা ভালো কোম্পানি, একবার খুব নাম্বার ওয়ান জামা, ঠিক, অনেক রানিং কোম্পানি, ঠিক আছে? এই যে এটা জামাটা দেখেছি, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না।
দাম রাখছেন কত এটা ভাই?
জি জি জি, দাম বলতেছি। এই যে দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারে তো কাজ করা থাকবে, ঠিক আছে?
কাজ করা
এটা সালোয়ারটা, এটা প্রাইস মাত্র এটা 850 টাকা করে, আমরা 650 টাকা দিতেছি, 650 টাকা, জি 650 টাকা দিতেছি আমরা, এটা তো দেওয়া যাবে, সমস্যা নাই।
650 টাকা দিচ্ছেন। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন
যার কারণে জর্জেটের ভিতরে, ঠিক আছে? দেখেন জর্জেটের মধ্যে, জি জি, জর্জেটের ভিতরে মাত্র 450 টাকায়।
জর্জেটের ভিতরে। ওকে, মাত্র 450 টাকা
হ্যাঁ, এটা 700 টাকা বিক্রি করতে হবে, এখন 450 এতে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, যে যত পিস চাই দেওয়া যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে?
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
হ্যাঁ দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, যত দেওয়া যাবে 450 টাকায় মাত্র, মাত্র 450, জি জি, ঠিক আছে?
ওকে, 450 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে ওনারা দেখেন, এই জর্জেটের ওনারা, ঠিক আছে?
ওরে ভাই, ওনারা বিশাল বড় হবে, নামার জন্য হবে।
ওনারা অনেক সুন্দর, 450 টাকা মাত্র। এই সালোয়ার, এই যে দেখেন আরেকটা কালার দেখা যাচ্ছে, অনেক কালার আছে, মানে 20-22টা কালার আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
মানে স্যাম্পল দেখাইতেছেন ভিডিওতে না ভাই?
দুই পিস স্যাম্পল দেখালাম, জি জি, কালার আছে অনেকগুলো, ঠিক আছে?
আচ্ছা, সব দেখানো সম্ভব না।
এই দেখেন, এই যে এটা ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অসাধারণ, 5 হাত হবে সম্পূর্ণ,
জি সাধারণ, দেখেন এই যে আর সালোয়ার বাটারফ্লাই হবে জর্জেটা, ঠিক আছে? এই যে আরেকটা জর্জেট দেখাচ্ছি যে হোয়াইট গোলের ভিতরে, ঠিক আছে? হোয়াইট গোল আমরা 800-900 বিক্রি করি, নিচে 700 টাকা, যদি কম রেটে 700, এটা আমরা বিক্রি দিতেছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় এতে অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
মাত্র 550 টাকা।
দেখেন পেডি পেডি আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে মাত্র 550, মাত্র 550, ঠিক আছে?
ওকে, মাত্র 550।
দেখেন যে ওনাটা দেখেন হোয়াইট গোলের,
ওকে, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, অসাধারণ ওড়নাটা, মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা, বাটারফ্লাই সালোয়ার। এই যে আরেকটা কালার দেখালাম এটা, ঠিক আছে? মাত্র 550, মাত্র 550।
মাত্র 550। অসাধারণ, মাত্র 550 টাকা।
হ্যাঁ, যা যত পিস দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দুই পিস দেখাচ্ছি মাত্র, অ্যাভেলেবেল অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওনাটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, জি, বাটারফ্লাই সালোয়ার।
বাটারফ্লাই সালোয়ার। এখন কি দেখাচ্ছেন এটা?
এখন দেখুন ভাই ডিজিটাল, জি জি, এটা ডিজিটাল, এটা লং হবে ভাই 50 48 প্লাস আর কি, 50-এর মতো হবে, ঠিক আছে?
ডিজিটাল। লং কত রূপ ভাই ডিজিটালে? 50 ইঞ্চি লং হবে। আচ্ছা, হিট কালেকশন,
দেখেন এটা প্রাইস হতো মাত্র 600 টাকা, 600 না আরো 20 টাকা কম, 580 টাকা, 580 টাকা, ঠিক আছে?
মাত্র 600, মাত্র 580 টাকা।
580 টাকা। এনতে আপনি বাইছে বাইছে নিতে পারবেন, সব ডিজিটাল, ঠিক আছে?
বাইসে বাইসে নিতে পারবেন,
হ্যাঁ নিতে পারবেন, কালার আছে প্রচুর কালার, ঠিক আছে? হ্যাঁ 580 টাকা, ঠিক আছে?
প্রচুর কালেকশন রয়েছে, 580 মাত্র।
580 মাত্র, ডিজিটাল 580, কাপড় 80 80 কাপড়, অনেক ভালো কাপড়। দেখেন এই ওটা এসে ওনাটা
এটা হচ্ছে ওড়না না? আচ্ছা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
সম্পূর্ণ আছে 5000, জি জি, এই দেখেন সালোয়ারটা, জি সালোয়ারটা, জি অনেক কালেকশন আছে, আপনি দেখে দেখে নিতে পারেন।
আচ্ছা, এটা সালোয়ারটা না ভাই? এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
580 টাকা মাত্র, এই যে 580, দেখেন 580, 580, ঠিক আছে?
মাত্র 580 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, মাত্র 580 টাকা।
এই যে 580 টাকা, এটা হচ্ছে ওনাটা 580 টাকা ডিজিটাল।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় হবে, নামার জন্য।
650 টাকা বিক্রি করি, এখন 70 টাকা কম, 580।
ওকে,
এই যে আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে এক গ্রেড, এক গ্রেড এটা, ঠিক আছে? এক grade digital,
wow, super hit collection, মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর দেখছেন, দাম রাখছেন কত ভাই?
দেখছেন? এই দেখেন কত সুন্দর, মাত্র 750 টাকা না, 650 টাকা দেবো। এটা 750 টাকা বিক্রি করে আমরা এখন দিব 650 টাকা করে, ঠিক আছে?
650 টাকা দিচ্ছেন,
জি 650।
650-এ দিবেন।
এই জামাটা, এই যে দেখেন ওনাটা,
ওনারা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না।
জি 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 650,
দেখছেন, 650 টাকা পেয়ে যাচ্ছে।
650 টাকা।
অসাধারণ।
এই সালোয়ারটা 2.5 গজ।
2.5 গজ সালোয়ারটা
জি জি, এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে অনেক কালার আছে। এই যে দেখেন, আপনি বাইসে বাইসে নিতে পারবেন, ঠিক আছে?
এরকম সেটিং হবে না, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
হ্যাঁ সেটিং, জি চারটা করে কালার হবে ডিজাইনটা, ঠিক আছে? এই যে আরেকটা কালার, হলুদ কালারটা দেখেন কত সুন্দর।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি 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 650 টাকা, এক গ্রেডের জমজম একবারে, অনেক ভালো মাল, ঠিক আছে?
650 টাকা।
কাপড়টা অনেক ভালো, ঠিক আছে? দেখেন যে ওড়নাটা
এর হচ্ছে ওড়নাটা 5 হাতের নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন সালোয়ারটা, এই যে আরেকটা দেখেন কি অসাধারণ ডিজাইন, ঠিক আছে ভাইয়া?
এটা হচ্ছে সালোয়ারটা।
দেখেন এই যে
মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, খাই খাই ডিজাইন। এরকম প্রচুর কালেকশন আছে, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
650 টাকা। জি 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 650 টাকা, এক গ্রেডের জমজম।
মানে ভিডিওতে খালি স্যাম্পল খালি দেখাইতেছেন না ভাই, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে,
জি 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 স্যাম্পল দেখা যায়, এটা অনেক কালার আছে, আপনি কালার দেখে বাইসে তারপরে নিবেন, সমস্যা নেই।
তারপর নিতে পারবেন অবশ্যই।
দেখেন দেখেন, দেখছেন কত সুন্দর।
ওনারা কিন্তু অনেক বড় হবে, নামাজে একটা ওড়না থাকবে, অনেক সুন্দর হবে, নামাজ ওড়না হবে।
জি জি অনেক সুন্দর। জি জি এই সালোয়ারটা দেখেন, আরেকটা মাল দেখছেন অনেক সুন্দর, মাত্র 650 টাকা।
ওরে ভাই, এটা কি কালেকশন দেখছেন, মনে কি জীবন্ত ফুল, মনে কি জীবন্ত ফুল। মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি 650,
হিট একটা কালেকশন, মাত্র 650। ওকে,
650 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা
এই ওনাটা, এই যে দেখেন
বিশাল বড়, 5 হাতের নামাজ একটা ওড়না থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা।
এই সালোয়ারটা, ঠিক আছে? তো এক গ্রেডের মাল এটি ভাই একটা মার্কেটে 1100-1200 টাকা বিক্রি করে, ঠিক আছে? আমরা তো হোলসেল দিই না, আমরা এই যে মাল 650 টাকা এটা, ঠিক আছে? এগুলা এক গ্রেডের মাল, ঠিক আছে?
আচ্ছা,
650, 650 টাকা।
মাত্র 650।
এটা পুরো, এটা আরি করা, ঠিক আছে? এই যে জামাটা দেখেছি, এটা পুরো আরি, ওনা তো আরি, জামা তো আরি, জামাতে হবে, জি জি আরি করা।
ওড়নাতে আরি, জামাতে আরি। ওকে,
এই যে আরেকটা দেখাইতেছি, এটা সালোয়ারটা, এই দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে হাতা তো আরি থাকবে, অল ওভার আরি, all over, অল ওভার আরি, পুরো হাতাতে আরি, পিছনে আরি, সামনে আরি, ঠিক আছে?
হাতা তো আরি, all over আরি করা থাকবে।
All over, all over আরি করা ডিজিটালের, ঠিক আছে?
wow, ডিজিটাল চমৎকার কালেকশন, মাত্র 700 টাকা প্রাইস।
জি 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 হ্যাঁ জি, এটা 700 টাকা প্রাইস, 700 টাকা, জি জি 700 টাকা, তো অল ওভার আরি, জি জি।
আচ্ছা, অল ওভার আরি,
এই দেখেন, এই যে আরেকটা ওর ওনাটা, পুরো আরি করা, 700 টাকা প্রাইস।
দেখছেন ফুল বডিতে আরি করা থাকে,
তা মার্কেটে 1200 টাকা বিক্রি করে, এটা খুচরা বিক্রি জন্য 1200 টাকা, আমরা দিই মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা প্রাইস। আচ্ছা, এটা স্যালোয়ার কাপড়টা না ভাই?
সেলার কাপড়টা, জি। যার একটা আছে সিকোয়েন্স করা ডিজিটালের ভিতরে, দেখেন,
ওকে, সুপার হিট কালেকশন,
দেখছেন
পছন্দ হলে স্ক্রিনশট নেবেন।
650 টাকা দিয়ে দিতেছি, 750 টাকা এটা প্রাইস, কিন্তু এখন 650 টাকা দিতেছি, এটা অফার আছে, ঠিক আছে?
650 টাকা দিচ্ছেন।
কিছু কালার আছে অসংখ্য স্টকে, আমরা দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
ওকে, মাত্র 650 টাকা দিচ্ছে।
মাত্র 650 টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে? 750 টাকা বল, 100 টাকা কমে, ঠিক আছে? এই দেখেন, এই যে মালটা, এটা ওনা, এই ওনাটা পুরো আরি করা, সিকোয়েন্স করা, আরি সিকোয়েন্স করা, আরি প্লাস সিকোয়েন্স, জি জি।
ফুল বডিতে আরি করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্স, স্যালোয়ারটা এটা, আর ওড়নাটা
এই যে সালোয়ারটা দেখেন 2.5 গজ। এই যে আরেকটা দেখাইতেছি জর্জেট, জি ইন্ডিয়ান, এটা বাংলাটা ইন্ডিয়ান জর্জেট, এটা আমরা 1200-1400 টাকা বিক্রি করি, সোনপুরি বলে, সোনপুরি জর্জেট, ঠিক আছে?
জর্জেট। আচ্ছা,
এটা আমরা দিই মাত্র 900 টাকায়, 900, 1200 টাকা বিক্রি করছি ঈদের আগে, এখন অফারে আছে 900 টাকা নিতে পারবেন।
মাত্র 900 টাকা।
এই যে আপনি দেখাই দেন, ওই যে উপরে কত জর্জেট দেখেন, উপরে উপরে যেগুলো, হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনার 900 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 900 টাকা দিচ্ছে।
জি জি, সর্বনিম্ন 5 পিস নিতে হবে, ইয়া নিচে দেওয়া যাবে না, 5 পিস 900 টাকা।
ওকে, ওড়নাটা দেখি, এটা
এই যে ওনাটা দেখেন, এই দেখেন ওনাটা সেই,
ওনাটা অস্থির কিন্তু এটা।
বুঝছেন?
আর নিচেরটা, নিচের কি কাপড়?
নিচে এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, নিচের সালোয়ারটা। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি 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 জি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
2000 টাকা প্রোডাক্ট হলে আমরা দিতে পারি, ঠিক আছে? সমস্যা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
2000 টাকা প্রোডাক্ট হবে আর 510 টাকা অ্যাডভান্স করবেন, আমরা 1 লাখ টাকার মালও নিতে পারবেন।
আর আপনার কাছে সকল প্রকার three piece আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনি 1 লাখ টাকার মালও নিতে পারবেন 510 টাকার ভিতরেই, ঠিক আছে? আপনার অ্যাড্রেস পাঠাতে আমরা কুরিয়ারে করে দেবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।